চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে সোজা আপনাদের সামনে চলে এসেছি। ভীষণ সুন্দর, আর এই কালারটা ভীষণ সুন্দর।
নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর একটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আগামী কাল রয়েছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর আগের দিনকে আমার প্রচুর কাজ থাকে। যথারীতি আজকেও সকাল থেকে প্রচুর কাজ ছিল। শুধু সরস্বতী পুজো বলেই না, যে কোনো পুজো পাল এলে আমার একটু ঘরের কাজ বেড়েই যায়। ওই পুজো পাল এলে ঘর দুয়ার একটু ডিপ ক্লিনিং আর কাচা ধোয়া না করলে আমার একদমই ভালো লাগে না। সেই কারণেই সকালে ঘুম থেকে উঠে কোনো দিকে না তাকিয়ে ঝপাঝপ সংসারের সমস্ত কাজ সেরে স্নান করে উঠেছি। বেশ কিছুদিন ধরে আমাদের বাড়ির সবারই ভীষণ শরীর খারাপ, ঠান্ডা যেন আমাদেরকে ছেড়ে যেতেই চাইছে না। সর্দি, কাশি, জ্বর এই জিনিসগুলো লেগেই রয়েছে। বিজয়ের তো আজও সেইভাবে কাশিটা সারলো না, ডক্টর দেখানো হলো, কত রকম রিপোর্ট করা হলো, তা সত্ত্বেও কেসেই যাচ্ছে। এখন কাশি আগের থেকে কম আছে, তবে তবুও কাশছে, মানে পুরোপুরি এখনও সারেনি। তার পাশাপাশি গত কদিন ধরে আমার আর ছেলের ছেলের গতকালকের থেকে প্রচণ্ড জ্বর এসেছে। আর আমার ছেলের খুব ছোটোবেলার থেকেই শরীর খারাপ করলে ও আমার থেকেও বেশি আমার মাকে প্রয়োজন পড়ে। এখন তো এত বড় হয়ে গেছে, তা সত্ত্বেও একটু শরীর খারাপ হলেও দিদির কাছেই যেতে চাই, মানে আমার মায়ের কাছে। তো গতকালকে সন্ধ্যাবেলাতেই বিজয় যেয়ে দিয়ে এসেছে, মানে মায়ের কাছে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে ছেলে। আসলে মায়ের কাছে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে একটু আহ্লাদ খাবে। ও যতই বড় হোক না কেন, ও দিদি দাদার কাছে আজও, মানে আমার বাবা মায়ের কাছেও আজও ছোট হয়ে রয়েছে, আর ও আহ্লাদ খেতেই যায় মেনলি ওই বাড়িতে। তার পাশাপাশি আজ গত দুদিন ধরে আমার এত কাশি হয়েছে আর এত গলা বসে গেছে, প্রথম দিকে হয়েছিল, মাঝে একদম সেরে গেছিল, আবার এই গত দুদিন ধরে হয়েছে। যাই হোক, আমার গলাটা যেহেতু প্রচণ্ড বসে গেছে, কথা শুনতে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, প্লিজ একটু মানিয়ে নেবেন।
আজকে সকালবেলায় যেহেতু দু ঘরেরই বেড কাভার কেচে দিয়েছি, মানে দু ঘরের বেড কাভারই তুলে দিয়েছি, তো স্নান টান করে এখন এই বেড কাভারগুলো পেতে নিচ্ছি। আর এই ঘরে আজকে একটা নতুন বেড কাভার পাতলাম। এই বেড কাভারটা অনেকদিন আগে ভেঙেছিলাম, তবে মাঝে অনেক কটা দিন আমি ব্যবহার করিনি, কারণ এই বেড কাভারটা না আমার ভীষণ পছন্দের, এত ভালো এই বেড কাভারটা, সেই জন্যই এই বেড কাভারটা আমি কম ব্যবহার করি, কারণ বেশি ব্যবহার করলেই বেশি কাচতে হয়, আর বেশি বেড কাভার কাচা পড়লে না সেই বেড কাভারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কালার ফেড হয়ে যায়। আর ওই বেড কাভারটা ক্যামেরায় যতটা না দেখতে ভালো লাগে, তার থেকে সামনের থেকে আরও বেশি সুন্দর লাগে, মানে সামনের থেকে দেখতে বেড কাভারটা ভীষণ সুন্দর। আসলে আমার মধ্যে কিছু খারাপ গুণ বলতে পারেন, খারাপ গুণই বলা চলে, যে জিনিসটা আমার খুব পছন্দের হয় সেই জিনিসটা আমি একটু তুলে রাখতে পছন্দ করি, সেটা কম ব্যবহার করি। অনেকের ক্ষেত্রে আবার বিষয়টা উল্টো হয়, মানে কারোর যদি কোনো জিনিস খুব পছন্দের হয় সে সেই জিনিসটা বেশি করে ব্যবহার করে। আসলে বাড়ির ছোট জিনিস হোক কিংবা বড় জিনিস হোক, খুব শখ করে যেহেতু কিনি, সেই কারণে প্রত্যেকটা জিনিসের প্রতি আমার ভীষণ যত্ন। যাই হোক, ওদিকে দু ঘরেরই বেড কাভার পেতে নিয়েছি। আর এই যে আজকে বললামই প্রচুর জামা কাপড় কেচেছি, একেবারে দুটো বাকেট ভর্তি। তো সেই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এখন সব ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। ভিডিওর ভয়েস দিতে এত অসুবিধা হচ্ছে, মানে ভয়েস দিতে গেলেই কাশি উঠছে আর বারবার আমাকে ভয়েসটা কাট করতে হচ্ছে। আজকের ভিডিওর ভয়েসটা আপনাদের কাছে হয়তো একটু বিরক্তিই লাগবে শুনতে। ওদিকে বিজয়ও চলে এসেছে, ও স্নান করতে ঢুকেছে, ও স্নান করে বেরোলে তারপরে আমরা দুজনা রেডি হয়ে বেরোবো। তো তার আগে জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখি। আজ আমার মেশোর শ্রাদ্ধের খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে, তো সেখানেই আমরা যাব। বাবু যেহেতু বাপের বাড়িতে রয়েছে, ও বাবা মার সঙ্গে আগে চলে যাবে, আর আমি আর বিজয় একটু লেটে যাব।
হাই, তো এখন বাজে রাত আটটা। অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম। আমি এইমাত্র বাড়িতে এলাম, এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে সোজা আপনাদের সামনে চলে এসেছি, কারণ অনেকক্ষণ আগে আপনাদের সঙ্গে দেখা হয়েছে। আমার এখনও প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। যাই হোক, আমরা গিয়েছিলাম তো মেশোর কাজে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান সব লজেই হয়েছিল। ওখান থেকে গিয়েছিলাম বাপের বাড়িতে, তারপর ওখানে একটু বসে সন্ধ্যাবেলায় চা টা খেয়ে তারপরে গিয়েছিলাম পুজোর বাকি যে কিছু কেনাকাটা ছিল। বাকি কেনাকাটা বলতে সকালবেলাতে বিজয় সমস্ত কিছু ফল দশকর্ম সব এনে রেখেছে, বাকি ফুল আর ঠাকুর আর দই মিষ্টিটা বিজয় এখনও আনেনি, বিজয় বেরিয়েছে, ফেরার পথে একেবারে নিয়ে আসবে। পুজোর সমস্ত কিছু জোগাড় থাকলে সকালে উঠে সমস্ত কিছু রেডি করতে সময় লাগে না। সকালবেলায় ঠাকুরমশাই সাড়ে নটা থেকে দশটার মধ্যে চলে আসবে বলেছে, তো সেই জন্য আগের থেকে সব আনা থাকলে আমার সমস্ত কিছু রেডি করতে সুবিধা হবে, মানে প্রস্তুতি নিতে সুবিধা হবে। যাই হোক, এই যে আজ এবার বাবু পছন্দ করে ঠাকুর নিয়ে এসেছে। প্রত্যেকবার আমি আর বিজয়ই যাই আনতে, বাবু কোনোবার যায় না, তবে এবার যেহেতু তিনজনে একসঙ্গে বাড়ি ফিরছিলাম তাই ওর পছন্দ মতোই ঠাকুরটা নেওয়া হলো। ওটা আমাদের গত বছরের ঠাকুর আর এটা নতুন ঠাকুর, পেপার দিয়ে মোড়া রয়েছে, তো ওটা তো কালকে সকালে খোলা হবে।
আর এটা হচ্ছে আমাদের পুজোর বাজারের ব্যাগ, তো এর মধ্যে সব ফল টল সব দশকর্মা রয়েছে, এগুলো এখন আর বের করবো না, খুলিও নি, ধোয়া টোয়ার যা রয়েছে সমস্ত কিছু সকালবেলাতেই করব, এখন আর খুলবো না, হাত দেবো না, আমার প্রচণ্ড ক্লান্ত লাগছে, আমি এবার একটু রেস্ট নেব। আর এদিকে এই যে ফুল মালা সমস্ত কিছু আনার রয়েছে, বিজয় শুধু একটু মিষ্টি দই যা যা আনার এগুলো আনবে, ব্যাস তাহলে সমস্ত জোগাড় হয়ে গেল। সকালবেলায় উঠে কাজে দিদি আবার বলেছে ভোরবেলায় আসবে, তো দেখা যাক, ঠাকুরমশাই আসবে পৌনে দশটা দশটার দিকে, সাড়ে নটা দশটার দিকে। তো দিদি বললো যে আমার ভোরবেলা ছাড়া টাইম হবে না, তো ভোরবেলাতেই আসুক। যাই হোক, আমাকে সকাল সকালে কি সকালে এই ভোরবেলায় স্নান করতে আমার একটু কষ্ট হবে, কারণ দিদি চলে যাওয়ার পর স্নান করে তারপরে তো এগুলোতে হাত দেবো ঠাকুরের এই জায়গাটাতে। তো যাই হোক চলুন, যেহেতু আমরা বাপের বাড়িতে গিয়েছিলাম তো ফেরার পথে এই শাড়িটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। তো আপনাদেরকে বলেছিলাম এর আগে যখন মাকে শাড়ি কিনতে নিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে ঢাকেশ্বরী থেকে দুটো সুতির ছাপাও নিয়েছি, এগুলো এই যে পাঁচশো পঁচাশি করে নিয়েছে, ওখানে তো ফিক্সড প্রাইস থাকে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের, মানে পিওর কটনের এই শাড়িগুলো ভীষণ সুন্দর, আর এই কালারটা ভীষণ সুন্দর। মায়ের জন্য একটা মেরুন কালারের নিয়েছিলাম, ওটাও খুব সুন্দর। তো কালকে ইচ্ছা আছে এই শাড়িটা পরবো, পরে পুজো দেবো। তো শাড়িটা কেমন লাগছে বলবেন, কালকে পরলে দেখা যাক পরলে আমাকে কেমন লাগে শাড়িটা। খুব পছন্দ করে এই শাড়িটা নিয়েছিলাম, আমার জন্য একটা আর মায়ের জন্য একটা নিয়েছিলাম। তবে আমার সুতির ছাপা শাড়ি পরা বলতে সত্যি বলতে বাড়িতে তো সেইভাবে পরি না, দু একদিন আমি নতুন নতুন পরে তারপরে মাকে দিয়ে দেবো, মাই পরবে, কারণ মা শাড়ি পরে, আমি তো সেইভাবে শাড়ি পরিই না বাড়িতে। তবে শাড়িটা খুব সুন্দর দেখতে।
শুভ সকাল। আজ হচ্ছে শুক্রবার, মানে পরের দিনকে সকালবেলায় পুজোর জোগাড় করে একদম আপনাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে সরস্বতী পুজো। আপনাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল সাড়ে নটা, আর ঠাকুরমশাই আজকে অনেক সকাল সকালই চলে এসেছেন। যদিও উনি আসার আগেই আমার সমস্ত কিছু একদম জোগাড় করা হয়ে গেছে। আসলে সকাল থেকেই ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ সকালবেলায় ওই হলুদ বাটা, তারপরে সবাই মিলে স্নান করা, তারপরে ঠাকুরের প্রস্তুতি করা, তো সব কিছু যেহেতু আমাকে একা হাতেই করতে হয়, সেই জন্য ভিডিওটা আর শ্যুট করতে পারিনি। আর ভিডিও শ্যুট করতে গেলে অনেকটা লেটও হয়ে যেত, সেই জন্যই ভেবেছিলাম সমস্ত কিছু গুছিয়ে নেওয়া যাক, তারপরেই না হয় ভিডিও শুরু করব। ওদিকে সকালবেলায় স্নান করে ভাইও চলে এসেছে, ভাইও অঞ্জলি দেবে। তবে এবার আর মা আসেনি, তার কারণ হচ্ছে বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে, সেই কারণেই মা এবার আসতে পারেনি। যাই হোক, এবার মা সরস্বতীর মূর্তিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে পছন্দ করে নিয়ে এসেছে। প্রত্যেকবারই আমার ছেলে বলে, মা বড় ঠাকুর নিয়ে আসো, বড় ঠাকুর নিয়ে আসো। আসলে ঠাকুরটা যেহেতু আমি আমার সিংহাসনের পাশে রেখে দিই, বড় ঠাকুর ওই জায়গাটাই না ধরবে না, তো সেই জন্য একটু ছোটই ঠাকুর আনার চেষ্টা করি। তবে এবার গতবারের থেকেও মানে চওড়াই একটু বড় নিয়ে আসা হয়েছে। সবাই বলছিল ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর আমার কাছে তো ভীষণ ভালো লাগছেই।
এদিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র পাঠ করা শুরুও করে দিয়েছেন। এবছরকার সরস্বতী পুজো আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বং তস্মৈ মাসভক্তবলায় নমঃ। সকালমপেনতঙ্গস্তরিं মুদ্রা মোক্ষগণং সুধার্য কলসং বিদ্যাং চ স্তম্ভজে বিভ্রাণং বিশদপ্রভং শ্রীরাম।
এদিকে আমাদের পুজো সুসম্পূর্ণ হয়ে গেছে। তারপরে এই যে আমি প্রসাদগুলো সব গুছিয়ে নিতে চলে এসেছি, সব প্লেটিং করে দেব। তারপরে আমাদের আশেপাশে সব কাকিমাদের বাড়িতে বাবু যেয়ে দিয়ে আসবে প্রসাদগুলো। তো চলুন প্রসাদগুলো সব গুছিয়ে নিই, তারপরে এই জায়গাটাকেও খুব ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিই ঠাকুরের এই জায়গাটা, তারপরে আবার আপনাদের সামনে আসছি। এদিকে সবাই বসে রয়েছে, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তার পাশাপাশি আশেপাশে সব বাড়িতে প্রসাদও দিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি। এখন সকাল এগারোটা মতো বাজে, তবে এখন মনে হচ্ছে যেন একটু চা খাই। তো চলুন চা করি। তো এই যে সবার জন্য চা করে নিয়ে এসেছি গরমা গরম, তো এখন একটু চা খাবো। আর এই নতুন শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও একদম নর্মাল বাড়িতে যেরকম থাকা হয় সেরকমই রয়েছি। সকালে উঠে যেহেতু পুজোর তোড়জোড় ছিল, তো সেই জন্য নিজে আর খুব বেশি ভালোভাবে পরিপাটি হতে পারিনি, যেরকম নর্মালি বাড়ির বউরা থাকে ঠিক সেরকমই রয়েছি। ওদিকে বিজয় ভিডিও করে দিচ্ছিল আর আমাকে হাসাচ্ছিল। আর এদিকে টেবিলের ওপর ভাই আর ছেলের জন্য দু কাপ চা রেখে দিয়েছি। ওদিকে দুপুরবেলায় চলে এসেছি বাপের বাড়িতে, কারণ মা আজকে খাবার রান্না করেছে। আসলে সরস্বতী পুজোর দিনকে আমরা লুচিই খাই, ভাতটা খাই না। তো সেই জন্য মা লুচি টুচি সব কিছু করেছে। তাই মা বলছিল বাড়িতে আর তোকে কিছু করতে হবে না, আয় খেয়ে যা। তো সেই জন্য বিজয় একটু বেরিয়েছে কাজে, আমি ভাইয়ের সঙ্গে আমি আর ছেলে চলে এসেছি বাইকে করে। তো মা ওদিকে খাবার রান্না করছে, আর এদিকে এই যে বললামই বাড়িতে মিস্ত্রি লেগেছে, তো ওপরে আমাদের ঘর হচ্ছে, ভাই ঘর করছে ওপরে। তো সেই জন্য মা এবার আর আমাদের বাড়িতে পুজোর সময় যেতে পারেনি। আর এদিকে মা এই যে বেগুন ভাজছে গরম গরম, আমরা লুচি দিয়ে এখন খাবো সেই জন্য। সত্যি বলতে আজকে বাপের বাড়িতে আসার কোনো রকম প্ল্যান ছিল না, ভেবেছিলাম পুজো হয়ে গেলে গরমা গরম খিচুড়ি রান্না করব দুপুরে খাওয়ার জন্য। তবে আমার ছেলে যেহেতু খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, তাই মা বলছিল আমি লুচি করেছি, তোরা আয় গরমা গরম কটা লুচি খেয়ে তারপরে চলে যা। সেই কারণেই বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়ি হাতের কাছে হলে যা হয় আর কি। এই যে আজকের মেনুতে রয়েছে আলুর তরকারি, গরমা গরম ফুলকো ফুলকো লুচি, বেগুন ভাজা, তার সঙ্গে পায়েস।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।